তথাকথিত ক্রস ফায়ারের নামে আমাদের অনেক ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল। কিন্তু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের পর অনেকগুলো আয়নাঘর আবিষ্কৃত হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের সাতজন ভাইকে এখনো ফিরে আসেনি। আমরা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বারবার বলেছি, তাদের পরিবারকে নিয়ে এসে বিভিন্ন আবেদন উপস্থাপন করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই ভাইদেরকে কোনো খোঁজ সরকার দিতে পারে নাই। আমরা সরকারকে আহ্বান জানাবো, অতি সত্বর আমাদের ভাইদের এই খোঁজ আমাদের বাংলাদেশের কাছে, তাদের পরিবারের কাছে দিতে হবে। আমাদের অসংখ্য ভাইদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে, হাত কেটে ফেলতে হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে, চোখ নষ্ট করে দেওয়া হয়েছে। এই সকল লড়াই সংগ্রাম, এই ত্যাগ কোরবানির পথ মাড়ি দিয়ে আজকে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি, এখন এসে নতুন করে আমাদেরকে ভয় দেখানো, আমাদেরকে থামিয়ে দেওয়ার যে রাজনীতি, এই রাজনীতি বন্ধ করতে হবে। অতীতে যারা আমাদেরকে থামিয়ে দিতে চেয়েছে তারা নিজেরাই থেমে গিয়েছে। অতীতে যারা আমাদেরকে নিষিদ্ধ করতে চেয়েছিল তারাই বাংলাদেশের মানুষের গণ আদালতে নিষিদ্ধ হয়ে বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে। এই জন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না। আমরা এক আল্লাহর কাছে নিজেদের কপাল এবং নিজেদেরকে সঁপে দিয়েছি। আমরা ঘোষণা দিয়েছি আসলামতু লিরাব্বিল আলামিন। আমরা শুধুমাত্র এক আল্লাহর কাছে নিজেদের মাথাকে নত করি। দুনিয়ার কোন শক্তি, দুনিয়ার কোন প্রভাবের কাছে আমরা নিজেদের মাথা নত করি না। এজন্য এই শক্তিকে যারা রুদ্ধ করতে আসবেন, বাধা সৃষ্টি করতে আসবেন, তারাই পৃথিবীতে ইতিহাসে আস্থা করে পরিণত হবেন। সংগ্রামী উপস্থিতি, অপার সম্ভাবনার এই বাংলাদেশ, এই বাংলাদেশে যে জনসংখ্যা রয়েছে, এই জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে হবে। আমাদের দেশে যে ছাত্র সমাজ রয়েছে, এই মেধাগুলো বিভিন্ন দেশে পাচার হয়ে যাচ্ছে। আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন, আমরা অনুরোধ করব এই মেধাকে লালন করতে হবে, পরিচর্যা করতে হবে। ছাত্র শিবির বিভিন্ন ফেস্টের আয়োজন করছে, সায়েন্স ফেস্ট থেকে শুরু করে বিজনেস কার্নিভাল, নানান আয়োজন আমরা করছি। এর মধ্যে দিয়ে বাংলাদেশে ক্রিম মেধাবীগুলো উঠে আসছে এবং আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, ছাত্র শিবিরের আয়োজনগুলোতে যারা সম্পৃক্ত হচ্ছে তারা শুধুমাত্র দেশেই নয়, বরং তাদের মেধার স্বাক্ষর তারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে গিয়ে বিভিন্ন ওয়ার্ল্ড কম্পিটিশনে অংশগ্রহণ করে তারা কৃতিত্বের অবদান রাখছে। আমাদের এই মেধাগুলোকে পরিচর্যা করতে পারলে নিঃসন্দেহে আগামী দিনে বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করা সম্ভব। বাংলাদেশে পৃথিবীর সর্বোচ্চ সি বিচ রয়েছে, সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট বাংলাদেশে রয়েছে, নদী মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশে অপার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র যদি নদী মাতৃকতার মধ্য দিয়ে বাংলাদেশকে সাজানো যায়, পৃথিবীর অন্যতম পর্যটন শিল্পের দেশ হিসেবে বাংলাদেশ পরিণত করা সম্ভব। বাংলাদেশের যে এত সম্ভাবনা রয়েছে, অতীতে আমরা কখনোই কোন রাজনীতিবিদদেরকে এই সম্ভাবনা নিয়ে কথা বলতে দেখিনি, এই সম্ভাবনাই ভাবতে দেখিনি, বরং তারা বারবার বাংলাদেশ থেকে লুটপাটের রাজনীতি করেছে, বাংলাদেশ থেকে অর্থ পাচারের রাজনীতি করেছে, বেগম পাড়ায় বড় বড় দালান তারা নির্মাণ করেছে, অর্থ পাচার করে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়েছে। এজন্য আগামী দিনে বাংলাদেশে যে রাজনীতি হবে সেই রাজনীতি হবে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার রাজনীতি। বাংলাদেশকে গড়ে তোলার রাজনীতি হবে ন্যায় ইনসাফের রাজনীতি। আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের রাজনীতি। আগামীর বাংলাদেশে কোন ধরনের কাদা ছোড়াছড়ি রাজনীতি হবে না। আজকের এই জেনজি, আজকের এই জেনারেশন জুমার, জেনারেশন আলফা এই ধরনের কাদা ছোড়াছড়ি নোংরা রাজনীতি পছন্দ করে না। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে একটি দল আমাদের নারী এবং বোনদের উপর হামলা চালাচ্ছে। এর চেয়ে নির্লজ্জ কাজ বাংলাদেশের জমিনে জুলাই এবং আগস্টের পরে আর কিছু হতে পারে না। আমরা দেখেছি একটি দল আমাদের কোরআন ক্লাস, কোরআন তালিম প্রোগ্রামে হামলা চালাচ্ছে। যারা কোরআনের তালিমে, কোরআনের প্রোগ্রামে হামলা চালাবে, মনে রাখবেন এটা আগুন নিয়ে খেলা করার শামিল। আগুন নিয়ে যারা খেলা করে তাদের পরিণতি অতীতও খারাপ হয়েছে, ভবিষ্যতেও খারাপ হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা চাই, আমরা কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে নয়। ইসলামী ছাত্র শিবির যারা ন্যায় ইনসাফের পক্ষে কথা বলবে, যারা বাংলাদেশের বাংলাদেশের পক্ষে কথা বলবে, আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেবে, ছাত্র শিবির সকল ব্যক্তি এবং দলের পাশে দাঁড়াবে। আমরা ঘোষণা দিচ্ছি, আগামী দিনে যারা এই সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক হয়ে বাংলাদেশকে পরিচালনা করবে, ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চ দিয়ে তাদের পাশে সহযোগিতা করবে, পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে যে ডাক্তার খালেদুজ্জামানের আহ্বানে আমরা এখানে এসেছি, তিনি ইতিমধ্যে এই অঞ্চলে ধানমন্ডি, গুলশান, বনানী, ভাসানটেক সহ এই অঞ্চলে অনেক উন্নয়নের তিনি নজির স্থাপন করেছেন। ক্ষমতায় যাওয়ার আগে যারা মানুষের কাছাকাছি যেতে পারে, মানুষকে ভালোবাসতে পারে, যারা মানুষের জন্য এত সেবা করার জন্য সক্ষমতা যাদের আছে, তাদেরকে যদি আমরা আগামী দিনে পার্লামেন্টে পাঠাতে পারি, তাদেরকে নির্বাচিত করে যদি জনপ্রতিনিধি বানাতে পারি, তাহলে নিঃসন্দেহে তারা এই রাষ্ট্রের জন্য, এই সমাজের জন্য আরো অনেক বড় ভূমিকা পালন করতে পারবে। আমরা কি ডাক্তার খালেদুজ্জামানের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে প্রস্তুত আছি? ইনশাআল্লাহ। তিনি সমাজ সেবা এবং মানবতার সেবায় অগ্রগামী হিসেবে ভূমিকা রাখতে সক্ষম ইনশাআল্লাহ। আমরা মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, ইসলামের ইতিহাসে মা বোনেরা অনেক বড় ভূমিকা রেখেছে, জিহাদের ময়দানে ভূমিকা রেখেছিলেন এবং ইসলামকে প্রচার প্রসারে, ইসলামের জ্ঞান চর্চায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ভূমিকা রেখেছিলেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যিনি প্রথম শহীদ হয়েছিলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এজন্য নারী এবং বোনদের যে ভূমিকা, এটা বাংলাদেশের ইতিহাসের প্রেক্ষাপটে আমরা দেখেছি, জুলাই এবং আগস্টে আমরা দেখেছি ওনারা যেভাবে করে আমাদের ভাই এবং বোনদের পাশে এসে দাঁড়িয়েছেন, ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছেন, মায়েরা তার সন্তানদেরকে এসে রাস্তা নেমে গিয়েছিলেন, অনেকে বিভিন্ন খাবার রান্না করে রাস্তায় আমাদের ছাত্র জনতার কাছে বিলিয়ে দিয়েছেন। আমরা বিশ্বাস করি আপনাদের এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, আগামী দিনে আমরা যে স্বপ্নের বাংলাদেশের চিন্তা করছি, যে সমৃদ্ধ বাংলাদেশের চিন্তা করছি, আপনাদের ভূমিকার মধ্য দিয়ে সে বাংলাদেশ বিনির্মিত হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমরা বলতে চাই, আমরা যে অগ্রযাত্রা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, পৃথিবীর কোন শক্তি, কোন সামর্থ্য নাই আমাদের সে অগ্রযাত্রাকে রুদ্ধ করে দিবে। আমরা আল্লাহর উপর ভরসা করে নিজেদের সকল প্রচেষ্টাকে একত্রিত করে সামনে এগিয়ে যেতে চাই। এই বাংলাদেশের জন্য অসংখ্য জীবন এবং রক্ত দিয়েছে। আমরা চাই না এই বাংলাদেশের জন্য আর কোনো জীবন ঝরে যাক, আর কোনো মায়ের বুক খালি হোক, আর কোনো সময় নষ্ট হোক। অনেক সময় নষ্ট করা হয়েছে। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে গড়ে তুলি এবং আমরা সকলে কাজী নজরুলের ভাষায় বলি, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না। আমরা সেই দিন হব শান্ত। এবং যেদিন বাংলাদেশে এমন নেতা নির্বাচিত হবে, এমন প্রতিনিধি নির্বাচিত হবে, যাদের পিছনে পিছনে আপনাদেরকে চাকরির জন্য ঘুরতে হবে না, যাদের পিছনে পিছনে ন্যায় বিচারের জন্য আপনাদেরকে ঘুরতে হবে না, বরং ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে তিনি যেভাবে করে মানুষের অধিকারকে তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, আমরা চাই আগামী দিনে এমন নেতা আমাদের মাঝ থেকে উঠে আসুক, এমন নেতা নির্বাচিত হোক যারা তাদের অধিকারকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিবে। আমরা সেই